আশা করা যায় একটু বাড়তে পারে যদি কিনা বেশি ভালো হয়।
কেজি বাড়ায় দিচ্ছেন।
20টা বাড়ছে, বাড়বই।
সুপ্রিয় দর্শক, nira bazar লাইভ থেকে আজকে কিন্তু সকালেই শ্যামবাজারে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কেনা বেচা নাই, আড়তদাররা ভাই বসে আছে, লেবারের সব সর্দাররা দাঁড়িয়ে আছে। আজকে বাজার কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ একে হাজার হাজার শুক্রিয়া।
অনেক বেচা বিক্রি দেখতেছি আপনাদের।
না, বেচা কিনি সোলো, বেচা কিনি খুব সোলো।
হ্যাঁ, আপনাদের তো লস নেই,
আমাদের লস নাই, আমাদের লস আছে না।
কিভাবে লস থাকে?
কি বেচা কিনে আছে, আমাদের লসের খরচ আছে, পার ডে 15,000 টাকা খরচ আছে আমার আড়তে, আমাদের লস নাই।
তাই তাহলে লাভ হচ্ছে কার এখন? তাহলে
লাভ কারো হচ্ছে না,
কৃষকেরও তো লাভ নাই, কৃষক শেষ,
কৃষক যা চলতেছে ও তো সমস্যা হয় না।
আরে মরে সাফা হয়ে যাচ্ছে যে বাজার।
কৃষক
এই কৃষক পর্যায়ে 40 টাকা পায় না, এটা তো বুঝতে হইব। আপনি উৎপাদন করতে যান, বুঝতে পারবেন কি অবস্থা।
40 টাকা বেচলে খারাপ না, 45 45।
আল্লাহ আপনাকে হৃদায়ত দান করুক, আপনার বোঝদার করুক, আমরা দোয়া করি। আজকে বিক্রি করছেন কত?
আজকে নিচে বেশি 42, উপর বেশি 50।
হাই খুদা, 50 টাকা মাল কি বিক্রি করলেন?
ও মোটা হাইব্রিড মোটা মাল, এটা না, এটা নাই, বেশি বিক্রি আছে।
ওই হাইব্রিড গুলো কোনটা? ওটা শেষ করছেন। এইটা কত বিক্রি করেন? এইটা এটা কোথাকার মাল?
ওটা বেশি 42। এটা রাজবাড়ি ফরিদপুর।
রাজবাড়ি ফরিদপুর 42। আর এই যে এই সাইডের মাল কত বিক্রি করেন?
ওই মোটাটা বিক্রি হচ্ছে 45 46।
45 46। কি মাল এটা?
এটা ফরিদপুর,
ফরিদপুর। আর এইদিকের মাল কত?
এটা 45 46, এটা বেশি 46।
এটা 46। কোথাকার মাল?
ফরিদপুর।
ফরিদপুর মাল। আর এই যে আমাদের কুচি রসুন কত বিক্রি করেন?
কচু রসুন এটা 60 65 65।
নাটোরের 60 65। আর বড়টা কত বিক্রি করছেন?
ওটা 75 80,
75। দিবেন কত হইলে?
75 80।
75 80, মানে 75 হলে দিবেন। আর চায়না রসুনের খবর কি?
চায়নার বাজার একটু বেশি, হঠাৎ করে 140 থেকে 105 50 পর্যন্ত।
এই 5-50 খায় এগুলো?
এটা 40 খায় এখন আপাতত।
আল্লাহ আকবার, 40 খায়। তাহলে এই যে নাটোরের একটু ভালো রসুন কত বিক্রি করছেন?
মানে নাটোরে ভালো রসুনটা 75 থেকে 82 পর্যন্ত।
75 থেকে 80 পর্যন্ত। আর এই যে ফরিদপুরের নাকি এটা কি পাবনার?
ওটা ফরিদপুরের মাল, ওটা বিক্রি হয় 70 থেকে 75।
70 থেকে 75 বিক্রি করছেন। আর এটাও কি কোথায় নাটোরের নাকি?
এটা নাটোর 80, 78 80।
এটাও 80 80 78। আর সুখসাগরের খবর কি দাদা?
সুখসাগর ভালো মোটা মাল হলে পরে 47 48 খায়।
খায়। কিন্তু পেঁয়াজের যে বাজার, এই বাজারে কৃষকের কিন্তু একদম পোষাচ্ছে না।
কৃষক যাই হোক, বর্তমান ব্যাপারীদের বেশি লস আছে। হাটের বাজার হাতে মোকাম বাজার মিল নাই, কিনা বেশি কম।
বুড়ায় যদি লস যায় তাহলে ব্যাপারী বাঁচবে না আড়তদার বাঁচবে?
আড়তদারও তো লস, ব্যাপারীরও লস, সব দিকেই।
আড়তদারে আছে হয়তো বা টানি টুনি চলতেছে, কিন্তু লসের ভাগই তো আপনারা নাই। আছেন
আপনাকে তো বুঝানোর মতো আমার ক্ষমতা নেই।
না? কিছু বেচা বিক্রি তো হয়, মানুষ তো না খেয়ে থাকে না, কিন্তু ওই রকম বেচা বিক্রি নাই।
বেচা কিনে হয়, ওই বেচা কিনে তো পড়ছে।
কেন? আমদানি আছে, প্রত্যেক জায়গায় থেকে ক্রেতারা কিনছে, কিনে কিনে বিক্রি করছে, যার জন্য আপনার এখানে হুমড়ি খেয়ে কেউ নিচ্ছে না।
হ্যাঁ, না,
আগে যেমন কম পাওয়ার জন্য শ্যামবাজার আসতো, এখন সব বাজারেই কম পাওয়া যায়।
কেনা বেশি কম।
আপনার কাছে আমি কি কেন আসবো? এটা হল বাস্তবতা। বাজার আশা করা যায় বাড়বে?
বেচা কিনে একটু ভালো হলে বাড়বে আশা করা যায়।
সেই মক্কা সেই কত দূর সেটা?
কত দূর বেচা কিনে, হালকা মোটা মালটা তো চাহিদা আছে খুব।
তাই সেটা তো মোটা মাল, মোটা মালটা খাচ্ছে,
চিটাগং ফেনী ওদিকে বাজার বেশি সিলেট।
নিয়ে নিচ্ছে। হাটের বাজার খবর নিতে পারছেন?
হাটের বাজার 1650 থেকে 1750 ছোট মাল, মোটা মাল হলে ফের 1800 1900 পর্যন্ত।
ছোট মাল তাই 1900 পর্যন্ত আছে, 2000 নাই।
2000
হাত বাসাই পেঁয়াজ কত যায় পাবনার?
বাদ না, হাত বাসাই
53, 54। রাজশাহী ভান্ডারে 53 বিক্রি হচ্ছে।
রাজশাহী 52 53 বিক্রি হয়েছে।
আচ্ছা, বাজার আশা করছেন বাড়বে?
আশা করা যায় একটু বাড়তে পারে যদি কিনা বেশি ভালো হয়,
কিনা বেচা তো হবে, মানুষ খাইবই, মাস শেষ হয়ে গেলে শুরু হলেই ইয়ে হবে।
খাইবে একটু বাড়বে।
এই দেখতেই পাচ্ছেন মেসার্স আমজাদ ট্রেডার্স, মোবাইল নাম্বারটা দেওয়া আছে। আমার কাকু থাকে, আজকে তার ছেলে সম্ভবত আছে। আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন কিনে এনে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ।
আজকে ডায়মন্ড আলুটা যেমন 16 টাকা 17 টাকা এরকম বিক্রি হয়েছে মুন্সিগঞ্জে, ভালোটা আর কি 16 16.5,
ভালোটা, তার মানে কেজিতে 1-1.5 টাকা বাড়ছে মুন্সিগঞ্জে আলুটাই।
1-1.5 টাকা বাড়ছে মুন্সিগঞ্জের আলুটাই।
পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন আদা মরিচ হলুদের বাজারে নিয়ে আসলাম, যাচ্ছেটা কেমন জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চার ছয় কি মারা শুরু করতে পারলেন?
চাইছো মারলাম আর কই, বৃষ্টি কাদায় নষ্ট হয়ে গেছে চাইছো।
শুধু বলে চায়না রসুনের চার ছয় মাইনি দিচ্ছেন এবার,
না, এটা সামথিং, এটা কি
সামথিং 20 টাকাতে কেজি বাড়ায় দিচ্ছেন,
বৃষ্টি বাড়ছে, বাড়বই। এটা
বাড়বই। তা আদা বাড়া দিতে পারতেন, চায়না আদা
ঠান্ডা তো বাড়তেছে না,
কেন ধরে রাখছেন? কে চার ছয় মারি দেন,
ঠান্ডা তো চারশো মারা তো হয় না তো।
ওটা পয়সা যায়
হ্যাঁ,
কেজিতে 20 টাকা লস। ঈদের পরে তো একদম পুরাটাই ধস নামছে ইম্পোর্টারদের আদাতে, শুনলাম আর কি। আচ্ছা, এই জন্য চারশো এখন বানা শুরু করছে। এই চায়না আদাটা কত বিক্রি করছেন?
এটা 10, 5, 100, 100।
110, 5, 100। আর দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন বেশি 80 টাকা।
এটা কি নাটোরের?
নাটোর
নাটোরের 80 টাকা, কিন্তু নাটোরের বোর্ড রসুন তো দাম একটু বেশি যায়, 95 টাকা যায়।
ভোট তো যাবে বেশি, এটা বোটাটা বেশি যাবে।
আচ্ছা, আর এই যে কেরালা দা নাকি এটা, এটা কত আনাস নাকি?
কেরালা আনোয়াস এটি 40 টাকা 30 টাকা কেজি।
কত বিক্রি হয়? একদম পানির দর, পানির দরে যাচ্ছে প্রিয় দর্শক। এই যে মরিচের কি খবর? তেজা মরিচ কত?
মরিচ তেজা মরিচ লেগা তেজা আপনার তো অনেক কোয়ালিটি, ওইটা আর দেশি মরিচ ওগুলা, ওগুলা দেশিগুলো 125, 20, 30, 25, 30 আর 100।
আচ্ছা আচ্ছা, 100 দিবেন তো?
হ্যাঁ,
আল্লাহ আকবার। আপনারা কিন্তু বিক্রমপুর ট্রেডার্সে নিয়ে যাবেন আজকে এসে। এই তেজা মরিচ খবর কি? এটা তো পচা তেজা।
এটা আনকল, এটি বেশি 135 টাকা,
আনকরেল কত? মানে সস্তা 235।
235।
আমি 300 টাকা পাইকারি মাজায় দেখি, আপনার কাছে 235 টাকা। হায় রে খোদা। আর এই যে আনাম হলুদ কত যায়?
ওটা হলো 220 টাকা।
220। এইটা
25, 25।
25। আর এইদিকে কি রাখছেন? চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়না রসুন বিক্রি করতেছে 150 টাকা, 130 টাকা, 135 টাকা,
160 টাকা করে বিক্রি করছেন?
160 টাকাটা তো নাই।
নাই। আর এই যে ওয়াশ সাদা কত বিক্রি করছেন? ওয়াশ কেরালা
সাদা এগুলা এটা লাগে আপনার 110 টাকা।
110 টাকা।
110 টাকা করে 195 টাকা।
যাক, মাল আছে সব রকমের মাল। আচ্ছা, দাম তো কমায় রাখতেছেন।
হ্যাঁ, দাম কম।
আপনি দিনদার পরেজগার মানুষ। ঠিকানা Bikrampur traders, Shyambazar, Dhaka.
01717203483।
ধন্যবাদ।